মধ্যে যারা সমালোচনা করেছেন ইউটিউবে কিংবা কোনো সভা সমিতিতে, সেটা ভুল। বুদ্ধ প্রথম প্রণালীর মধ্যে বলেছে কঠিন চীবর দানে, যেগুলি বর্তমান আমাদের চট্টগ্রাম পাহাড় অঞ্চলে রাঙামাটির দিকে হয়, 24 আওয়ার, 24 ঘন্টার মধ্যে কাপড় তৈরি করে, রং করে এবং কায়িক পরিশ্রম হিসাবে সেটা এক প্রকারের পুণ্য। আরেকটা কথা হচ্ছে, আপনি পরিমাণ মতো সাদা বস্ত্র ক্রয় করে চীবরে পরিণত করে, রং করে, সেলাই করে দান করা, সেটা কায়িক পরিশ্রম হিসাবে পুণ্য কম হয়। আরেকটা হচ্ছে, বর্তমানে আপনারা যেগুলি দান করছেন, এই যে বিভিন্ন জায়গা থেকে, এখানে একটা কথা হচ্ছে, ভিক্ষুদের থেকে কিংবা অন্য কারো থেকে চীবর কিনে যদি আমি সংঘকে দান করি, এই পুণ্য হবে না, এইটা ভুল। কেউ যদি আলোচনা করে থাকেন, ধর্ম, বুদ্ধের ধর্ম, এখানে ধাম্মা গাম্ভীর একটা কথা আছে, দেশনা গাম্ভীর, এবং আরেকটা কি আছে, পাইয়া গাম্ভীর, প্রজ্ঞা গাম্ভীর। এগুলি পুঙ্খানুপুঙ্খানুরূপে না বুঝে কোনো দেশক যদি দেশনা করে, অত না বুঝে দেশনা করলে ভুল বললে ভুল, এটা ভুল। যদি না জানি বলে সেটা ভুল, কিন্তু বুদ্ধ ধর্ম কলুষিত করা ঠিক নয়। যে কোনো মানুষ শুধু ভিক্ষু না, কোনো গৃহীরা যদি না জানে, 84,000 ধর্ম স্কন্ধ, এখন বর্তমান বাংলা ভাষা পরম শ্রদ্ধেয় ভান্তে যেখানে বসে আছে, 5 থেকে 6 বছর জঙ্গলের মধ্যে রাঙামাটি অবস্থান করে শ্রদ্ধেয় বনভান্তের কাছে, যেগুলি আমাদের বঙ্গীয় বৌদ্ধ সমাজের মধ্যে অভাব ছিল, পুরা ত্রিপিটক ওখানে অবস্থান করে বাংলায় রূপান্তরিত করেছেন। এখন বাংলাদেশে যান, এখানেও বলেন প্রতিটি জায়গায় এখন ত্রিপিটক আছে। ওখানে আপনারা নিজেরা পাঠ করে ধর্ম জানাটাই ভালো। ধর্ম না জানে ভুল ব্যাখ্যা করে আমি আমার মোবাইল আছে, আমি ইউটিউবে লিখে দিলাম, সেটা কিন্তু হয় না। আজকে আপনারা কঠিন চীবর দান করছেন, এই যে মনে করুন চীবর যেখান থেকে সংগ্রহ করতে নিয়ে পেরেছে কিংবা ভিক্ষুর কাছ থেকে, হ্যাঁ, এটা দান করলে এটা পুণ্য হবে না, এটা ভুল কথা, এটা ভুল। এটা কায়িক পরিশ্রম হিসেবে পুণ্যটা কম হবে, যেহেতু আপনি কোনো শ্রম দেননি। মার্কেট থেকে, কারো কাছ থেকে, কোনো ভিক্ষু থেকে কিংবা চীবর সাদা বস্ত্র ক্রয় করে চীবরে রঞ্জিত করে দান করছেন, সেটা ওটা কায়িক পরিশ্রম হিসেবে কম হয়েছে বলে ওটা পুণ্য একটু কম হয়। চতুর্থ প্রণালী হলো কি, যেমন মনে করুন, যেখানে 20 বছর ধরে ভিক্ষুরা কুড়িয়ে কুড়িয়ে ছেঁড়া কাপড় অমুক সবর নিয়ে চীবর তৈরি করে চীবর ইউজ করেছে, হ্যাঁ, সেখানে আমি একটা রেডিমেড ভালো একটা এক্সেস চীবর পেলাম। থাইল্যান্ডেরও যারা থাইল্যান্ডে ছিলেন, এখানে যারা আছেন, অনেকে থাইল্যান্ডে ছিলেন, 1 কিলো 1.5 কিলোমিটার চীবরের দোকান, সংঘভাণ্ড, যেগুলি ভিক্ষু সংঘরা ইউজ করে, শ্রীলঙ্কা যান, ওখানে আছে, ওখান থেকে ক্রয় করে এটা বলা হচ্ছে যেটা কঠিন চীবর, মূল কঠিন চীবর একটু উৎকৃষ্ট বস্ত্র হতে হয়। তাহলে ওখান থেকে যদি কঠিন চীবর দান করা হয়, ক্রয় করে বা কিনে এখানে দান করা হয়, সেটা কি পুণ্য হবে না? সেটা কি পুণ্য হবে না? যেখানে গর্ভমল পরিত্যক্ত ছেঁড়া বস্ত্র, যেখানে শ্মশানে মশানে পরিত্যক্ত বস্ত্র, ধুলাবালিতে পরিত্যক্ত বস্ত্র নিয়ে সেলাই করে রং করে দান করলে ভিক্ষুরা ইউজ করেছে, সেখানে দান করলে পুণ্য হয়। আর ওখান থেকে মার্কেট থেকে কিনে দান করলে পুণ্য হবে না? ওইটা হবে কি, পরিশ্রম হিসেবে একটু কম হবে। চতুর্থ প্রণালী হচ্ছে কি, সাদা বস্ত্র ক্রয় করে, অর্থাৎ 24 ঘন্টার আগে সাদা বস্ত্র দান করে দিলেন। Imaṃ parikkhāra colaṃ, imaṃ kaṭhina cīvaraṃ, imaṃ parikkhāra colaṃ, এখানে দুটো শব্দ আছে এখানে, এগুলি আপনাদের জানতে হবে। Parikkhāra colaṃ মানে কি? সাদা বস্ত্র, শ্বেত বস্ত্র। শ্বেত বস্ত্র কিনে সেলাই করে ভিক্ষুকে imaṃ parikkhāra cīvaraṃ, parikkhāra cola cīvaraṃ bhikkhu saṅghassa dema, dānaṃ dema. এটা কিন্তু দান দেওয়ার পরে আবার আপনাদের থেকে রং করে, সেলাই রং করে চীবরে পরিণত করে ভিক্ষু সংঘকে দান করতে হবে, দান করতে হবে। ভিক্ষুরা বিনয় মতে কর্মবার্তা পাঠ করে এটা ইউজ করবে। তাহলে চতুর্থ প্রণালী আছে চীবর দানের এখানে। হ্যাঁ, তাহলে পুণ্যটা হচ্ছে এখানে। তো আপনারা মনে করবেন না আমরা কোনো ভান্তের থেকে দান করলে কিংবা মার্কেট থেকে দান করলে পুণ্য হবে না, এটা কেউ যদি বলে থাকে এটা ভুল। আমার কথা হচ্ছে বুদ্ধ ধর্ম জেনে জেনে ব্যাখ্যা করাটা ভালো। আমি জানি না, আমি ইউটিউবে লিখে দিলাম, একটা মন্তব্য করলে সেটা হয় না, কিন্তু বর্তমান সেরকম হচ্ছে। তো যাই হোক, আমি ভান্তের কথাটা একটু, আমি সভাপতি।